কি হবেন নে ভবিষ্যৎ? মারুফ বলো, মারুফ হাফেজ, মাশাআল্লাহ, আল্লাহ কবুল করুক, বলে আমিন। মাশাআল্লাহ, সুন্দর। জুবাইর আহমেদ, আপনি দাঁড়ান, আপনি ভবিষ্যৎ কি হতে চান? পুলিশ, আর্মি, বিডিআর, আলেম, হাফেজ, কি হতে চান? পুলিশ। হ্যাঁ, মাশাআল্লাহ মাশাআল্লাহ, দরকার আছে আমাদের, পুলিশ দরকার আছে। তাহলে আমি যখন তোমাদের পুলিশ তুমি হবে, আর যখন আমি যখন যাবো তখন দেখবে আমার হুজুর আসছে, তখন কাজ একশো একশো হবে না? হ্যাঁ, আমার ছাত্র পুলিশ হবে, দারোগা হবে, এমপি হবে, মন্ত্রী হবে, সব হবে। তারপরে সিফাত, আপনি কি হতে চান? হ্যাঁ, বিডিআর। হ্যাঁ, ঠিক আছে ঠিক আছে, মাশাআল্লাহ, বিডিআর দরকার আছে আমাদের। হোসেন, তারপর আপনি আইনবাবু, ভবিষ্যতে কি? মাদ্রাসা শিক্ষক, মাশাআল্লাহ, কবুল করো। হোসেন, আপনি কি হতে চান? পুলিশ। হ্যাঁ ঠিক আছে, পুলিশ বেটা। হোসেন, ডাক্তার, মাশাআল্লাহ মাশাআল্লাহ। কি হতে চান? শিক্ষক, প্রাইমারি, হাই স্কুল, প্রাইমারি, মাশাআল্লাহ। চালাক আছে, অল্প করে বেশি বেতন খাবে না। মাদ্রাসা শিক্ষক, মাশাআল্লাহ মাশাআল্লাহ, জাযাকাল্লাহ। এই তাই না, কথা বলবো খাওয়ার বলবো। আপনি ডাক্তার, আল্লাহ কবুল করুন, বসেন, মাশাআল্লাহ। আপনি বলেন আর্মি, আল্লাহ কবুল করো। হ্যাঁ, আমাদের আর্মি দরকার আছে, পুলিশ পাইছি, বিডিআর পাইছি, এবার আর্মিও পাইছি, আমাদের ভয় আছে। বসেন। রাফিয়া বুড়ি কি হতে চান? ডাক্তার, মাশাআল্লাহ, আল্লাহ কবুল করুন, বসেন। পাইলট, হ্যাঁ এটাই আমাদের বাকি ছিল, কারণ আমরা হস্ত যাব, তখন পাইলট যদি পাই তাহলে আর সহজ হবে না, আমাদের পাইলট দরকার, আল্লাহ কবুল করো। তুমি ভবিষ্যৎ কি হতে চাও? বক্তা, মাশাআল্লাহ, তারে বলো, তারে বলো, হ্যাঁ তারে বলো, আরে বলো, হ্যাঁ ভবিষ্যৎ বক্তা, আল্লাহ কবুল করো, মাশাআল্লাহ। বসেন। বলেন হাফেজ, আল্লাহ কবুল করো, আল্লাহ কবুল, আমিন বলো সবাই। আমি যখন দোয়া করে দিব তখন তোমরা আমিন বলবে, ঠিক আছে? আল্লাহ তো কবুল করে নিবে, এটা তো মসজিদ, আল্লাহর ঘর, সব দরকার আমাদের। বলেন আপনি কি হবেন ভবিষ্যৎ? হ্যাঁ, স্বর্ণকার। হ্যাঁ, স্বর্ণকার আমাদের দরকার আছে, কারণ আমাদের সোনার জিনিস বানাতে গেলে কোথায় যাবো? আমাদের ছাত্রের কাছে যাবো, ঠিক না? আল্লাহ কবুল করুন। বসেন, মাশাআল্লাহ। আপনি বিডিআর, বিডিআর, হ্যাঁ, ব্যাটালিয়ন, ঠিক আছে, ঠিক আছে, বসেন, মাশাআল্লাহ, আল্লাহ কবুল করুন। আপনি ভবিষ্যৎ আর্মি, আল্লাহ কবুল করো, মাশাআল্লাহ, মাশাআল্লাহ। আপনি হাফেজ, আল্লাহ কবুল করো, সবাই বলে আমিন, মাশাআল্লাহ। আপনি ডাক্তার, সবাই আমিন বলো। আপনি কি হবেন বলে? মাশাআল্লাহ, মাশাআল্লাহ, আর্মি নিয়োগ। এই যে শোনো, আমরা আর্মি হব, ডাক্তার হব, এই হাফেজ হব, বক্তা হব, বিডিআর হব, পাইলট হব, শিক্ষক হব, ডাক্তার, সব ঠিক আছে। এই যে তোমরা সব ডিপার্টমেন্টে চলে যাবে, কোনো সমস্যা নাই, কিন্তু প্রত্যেকটা জায়গাতেই আল্লাহর হুকুম নিয়ে চলতে হবে, তাই না? আল্লাহর সন্তুষ্টি অর্জনের জন্য doctor, master, professor, B D R, army সব দরকার আছে না নাই? সব আমাদের দরকার আছে। তাহলে যার যে নিয়ত, এই নিয়তে তোমরা আগাও। যার যে নিয়ত করছো সেই নিয়তে তোমরা আগাতে হবে। এখন বসে থাকলে হবে? হ্যাঁ, তাহলে এই যে কেউ বক্তা হবে, কেউ হাফেজ হবে, কেউ মাদ্রাসা শিক্ষক, কেউ প্রাইমারি শিক্ষক, কেউ বিডিআর, কেউ ডাক্তার, এর জন্য আমাদের চেষ্টা চালাতে হবে। আর আল্লাহর কাছে দোয়া করবে, আল্লাহ আমি একজন ডাক্তার হতে চাই, আল্লাহ তুমি আমাকে ভালো ডাক্তার বানিয়ে দিও। ভালো ডাক্তার মানে আমি মানুষের সেবা করব, আমার দ্বারা মানুষের উপকার হবে, আমি কোনো মানুষকে ঠকাবো না। আমি মাস্টার হবো, আল্লাহ আমি ভালো মাস্টার হতে চাই, আমি ভালো শিক্ষা দিব, বাচ্চাদেরকে আমি ঠকাবো না, কখনো ফাঁকি দিব না। আমি বিডিআর হবো, আল্লাহ আমি ভালো বিডিআর হতে চাই, আমার যে দায়িত্ব দেশের মনে করেন সীমানা রক্ষা, আমি আমার জীবন দিয়ে রক্ষা করবো। এভাবে আমরা সবাই নিয়ত করি, ভালো ভালো নিয়ত করবো। এখন থেকে আল্লাহর কাছে দোয়া করবো, তোমরা নামাজ পড়বে, এই যে যার যে নিয়ত, এই নিয়তে নামাজ পড়বে। তবে দ্বীন ইসলামকে নিয়েই এগুলো হতে হবে, নাকি ইসলামের বাইরে কোনো কাজ আছে? ইসলামের মধ্যে থেকে আর্মি হোক, বিডিআর হোক, পুলিশ হোক, তারকা হোক, এমপি হোক, মন্ত্রী হোক, ভালো মন্ত্রী যদি হয়, একটা মন্ত্রী অর্থমন্ত্রী, কি মন্ত্রী? অর্থমন্ত্রী। ওই মন্ত্রী যদি নামাজে হয়, ভালো হয়, এই ছেলেরা আমার দিকে ভালো নেই, তাহলে এই মন্ত্রীর দ্বারা কোনো ক্ষতি হবে? হবে না। একজন ভালো আর্মি অফিসার হয়, তাহলে ভালো আর্মির দ্বারা কারো ক্ষতি হবে? হবে না। এর দ্বারা নিরাপদ হবে। ভালো ডাক্তারের কাছে গেলে রুগী হয়রানি হবে না। ভালো শিক্ষক হলে ভালো শিক্ষা দিয়ে সমাজ ভালো হবে। এই জন্য আমরা সবাই ভালো কিছু হবে ইনশাআল্লাহ। আল্লাহ যার যে নিয়ত, আল্লাহ তুমি তাকে সে নিয়ত অনুযায়ী কবুল করো এবং ভালো দিনদার আলেম, দিনদার শিক্ষক, দিনদার ডাক্তার, দিনদার আর্মি, দিনদার বক্তা, দিনদার পুলিশ, দিনদার ডাক্তার, আল্লাহ সবাইকে তুমি হওয়ার তৌফিক দান করো। বলেন আমিন। মাশাআল্লাহ। আমরা আর একটা জিনিস তোমাদের বলি, তোমরা আর্মি হও, বিডিআর হও, পাইলট হও, যেই হও, বাবা মা যতদিন জীবিত আছে বাবা মাকে ছেড়ে কেউ কখনো ভুলে যাব না। বাবা মার পায়ের নিচে জান্নাত। কি? বাবা মার পদতলে জান্নাত। এই জন্য বাবা মাকে ছেড়ে আমরা কোথাও যাওয়ার নিয়ত আছে? নিয়ত বলতে এরকম ছেড়ে বলতে তুমি চাকরি করতে যেতে পারো, কিন্তু বাবা মাকে ছেড়ে নয়। ছেড়ে নয় মানে তুমি চাকরি করিচ্ছ ঠিক আছে, কিন্তু তোমার বাবা মার জন্য তুমি টাকা পয়সা অর্থ সব দিচ্ছ, খোঁজ নিচ্ছ, তাহলে সমস্যা আছে? নাই। এই জন্য কাছে থাকো, যদি খোঁজ না নেয় তাহলে তো লাভ হলো না। এই জন্য বাবা মাকে আমরা কখনোই ভুলবো না, বাবা মার কৃতজ্ঞতা প্রকাশ করব। বাবা মাকে তার বৃদ্ধ বৃদ্ধা অবস্থায় আমরা বেশি বেশি সেবা করব, ভালো ভালো খাবারগুলো নিয়ে বাবা মার মুখে উঠাই দেব। পারবো না ইনশাআল্লাহ? আল্লাহ তাআলা আমাদের সবাইকে এই যে আজকের এই বাচ্চাগুলো আমাদের বিভিন্ন নিজের অভিমত প্রকাশ করেছে, এক একজন এক একটা ভবিষ্যতে হওয়ার নিয়ত করেছে, আল্লাহ তুমি সবার মনের আশাকে পুরা করে দাও, বলে আমিন। আল্লাহ তাআলা আপনাকে আমাকে আমাদের সবাইকে আল্লাহর বিধান রসুলের আদর্শ নিয়ে জীবন যাপন করা তৌফিক দান করো, বলে আমিন। সুবহানাল্লাহি ওয়া বিহামদিহি, সুবহানাকাল্লাহুম্মা ওয়া বিহামদিকা, আশহাদু আন লা ইলাহা ইল্লা আনতা, আস্তাগফিরুকা ওয়া আতুবু ইলাইহি। আমরা জোরে সালাম দিব। ওয়া আলাইকুম আসসালাম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। বিদায় শুনে কি দোয়া? ফি আমানিল্লাহ। মসজিদে বের হওয়ার কি দোয়া? কোন পা? পিছনের লাইন।